কুদলা হাডুডু একাদশ পরাস্ত হলেন, সফল হলেন কলাগাছি হাডুডু একাদশ। কলাগাছি হাডুডু একাদশের যে ধরা প্লেয়ার দুই কানিতে কিন্তু এরশাদ এবং আরো একজন রয়েছেন, খুব চমৎকার তারা প্রতিপক্ষ দলের প্লেয়ারকে ধরে নিতে সক্ষম হন। এবং টগর, যিনি কিন্তু যাকে মিনি টাইগার হিসেবে যিনি অত্যন্ত বেশ পরিচিত এবং তার সাফল্য দক্ষিণবঙ্গবাসী কিন্তু ইতিমধ্যে দেখেছে, তার রূপ কিন্তু এখন অব্দি দেখাননি। যাই হোক, কুদলা হাডুডু একাদশ তারা এই মুহূর্তে ডুবে রয়েছে। আমি পরবর্তী দুই দলকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। চালুহাটি
এরশাদের কোপ জায়গায় নাকি, জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক, এরশাদ ধরলে কিন্তু জায়গায় ব্রেক।
আবারও সেই এরশাদ, যার কথা মাত্র বলছিলাম, এই এরশাদের কথা বলতে হবে। বহু টুর্নামেন্টে একক আধিপত্য বিস্তার করতে পারেন কিন্তু ওই এরশাদ, যিনি কিন্তু যে কোনো মুহূর্তে নামি দামি খেলোয়াড়কে আটকে রাখে, যার নামের প্রতি সুবিচারটি তৈরি করেন, সেই এরশাদ কিন্তু আবারও নেকড়ে বাঘের মতো ঝাঁপে একজন প্লেয়ারকে রেখে দিলেন।
সাজ্জাদ হাসান লিখেছেন সুন্দর। হ্যাঁ সাজ্জাদ ভাই আপনাকে ধন্যবাদ। আবার রেড নিচ্ছেন কিন্তু সেই দীপায়ন, ভাই দীপায়ন।
যাই হোক, কলাগাছি হাডুডু একাদশ
দেখুন দীপায়ন ট্যাকেল করতে পারলো না দীপায়নকে।
এবং বলতে না বলতে 1-0 গোল, 1-0 গোলের মাধ্যমে কিন্তু কলাগাছি হাডুডু একাদশ তারা কিন্তু দারুণ একটা স্কোর তৈরি করতে সক্ষম হলেন।
কয়েক মিনিটের মাথায় গোল, কয়েক 7 মিনিটের মাথায় গোল, 7 মিনিট টাইম।
কলাগাছি হাডুডু একাদশের অন্যতম কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম গাজী, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশবপুর উপজেলা ছাত্র দলের, তিনি এবং তার সমর্থক যারা রয়েছেন মোহাম্মদ বাসু গাজী, আব্দুল মান্নান সহ, তারা কিন্তু অত্যন্ত এক্সাইটেড।
আপনারা যারা খেলা দেখছেন সবাইকে ধন্যবাদ। জামির বিশ্বাস লিখেছেন নাইস।
কেন নয়, দলের প্রতি যে আস্থা রেখেছিলেন সেই পূর্ণ আস্থার একটা প্রতিফলন কিন্তু দেখাতে সক্ষম হয়েছেন এই মুহূর্তে কলাগাছি হাডুডু একাদশ।
জামির বিশ্বাস ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই পেজটা এরশাদ ভাইয়ের, কিন্তু এরশাদ ভাই এখন খেলা করছেন। এখন
পক্ষান্তরে কোদলা হাডুডু একাদশ তারাও চাইবেন সমতা ফিরে, অত্যন্ত সমতা ফিরে এসে অন্ততপক্ষে তারা ম্যাচে ফিরতে চাইবেন।
আপনারা দেখতেও পাচ্ছেন যে এরশাদ ভাই কিন্তু একটু আগে একজনকে কিন্তু ট্যাকেল করে দিল, পতন ঘটালো। দেখা যাক আবার কিন্তু রেড নেবেন। দেখা যাক, নাম করা দুজন রেডার মানে ক্যাচার রয়েছেন, এরশাদ এবং বিপুল।
দেখা যাক শেষ অবধি কি হয় এই ম্যাচ থেকে। আমি পরবর্তী দুই দল চালুহাটি হাডুডু একাদশ ভার্সেস
আর আপনার শামীমকেও চেনেন। সুন্দর ধরা,
নফলা অন্তর্গত পায়রা হাডুডু একাদশকে মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত থাকবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসলে অনেক সুন্দর ধরছিলেন কিন্তু আসলে
আজকের এই খেলার সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ ফজলুর রহমান সর্দার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 16 নম্বর নেহালপুর ইউনিয়ন।
এবার রেড নেবেন কামরুল, জুনিয়র কামরুল, জুনিয়র কামরুল।
এবং আরো অনেকেই এখানে উপস্থিত আছেন।
এই তো জামির বিশ্বাস ভাই লিখছেন কামরুল ভাই ডুব কখন? আপনি অবশ্যই কামরুল ভাই ডুব দেখতে পাইলেন।
আসলে নাম না আসলে বলতে পারছি না।
এবং এই যে কামরুল ভাই কিন্তু মেরে গেল, জুনিয়র কামরুল।
আয়োজক কমিটির প্রতি বিনীত অনুরোধ করবো, এই মুহূর্তে যারা অতিথি আসনে রয়েছে তাদের নামটা যদি আমাদের ধারাভাষ্যের প্যানেলে দেওয়া হয়, আমরা হয়তোবা সে নামগুলো উচ্চারণ করতে পারবো।
কামরুল কিন্তু জুনিয়র প্লেয়ার হিসেবে অনেক ভালো খেলে, অনেক ভালো রেড নেয়, অনেক ভালো একটা রেডার।
ডেজিগনেশন সহ নামগুলো দেওয়ার জন্য অনুরোধ করছি।
নাম ডাক আছে। কিছুদিন আগে দেখছিলাম সে দুইটা খেলায় সে চ্যাম্পিয়ন হয়েছে তার টিম, এবং একটা খেলায়ও দেখছিলাম সে সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছিল।
নেহালপুর বালিদা যুব সমাজের আয়োজনে দিনব্যাপী লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্টের আজকের দিনের দ্বিতীয় খেলা এবং
বিপুল কিন্তু এখনো তার কারিশমা দেখাননি, বলতে না বলতেই কিন্তু বিপুলের কারিশমা
আবারও সক্ষম হলেন কিন্তু কলাগাছি হাডুডু একাদশ।
পতন ঘটলো। কিন্তু
দারুণ একটা ফাইটিং লড়াই হচ্ছে দুই দলের জন্য সবাই জোরে একটা করতালি দর্শক।
এ দলে কিন্তু অনেক ভালো ভালো মানের ক্যাচার রয়েছেন যারা নিজেরাই একাই একশো। আবার রেড দিচ্ছেন কামরুল,
উভয় দল খুব ভালো খেলছে, ইতিমধ্যে 1-0 গোলের একটা পরিষ্কার ব্যবধান তৈরি করে কলাগাছি হাডুডু একাদশ তারা কিন্তু এগিয়ে রয়েছেন।
দেখা যাক কামরুল। দেখেন কামরুলের স্টাইল, মেরে আসার পরে কামরুলের স্টাইল দেখেন, দৃষ্টিনন্দন স্টাইলে কিন্তু কামরুল চলে আসলো, দেখার মতো স্টাইল কামরুল।
অনলাইনের অনেক মিডিয়া কর্মীরা উপস্থিত রয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই জন্য যে তারা কিন্তু এই খেলাটিকে দেশ এবং দেশের বাইরের মানুষদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন।
টিমের জুনিয়র প্লেয়ার রেড দিলেন, তার নামটা জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি না।
সেজন্য বালিদা যুব সমাজের পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এই জন্য ব্যবসা গরমের মধ্য দিয়ে আপনারা যে গুরুত্বপূর্ণ দায়িত্বটা পালন করছেন সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, যারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসছেন কিন্তু খাওয়ার কোনো মাধ্যম পাচ্ছেন না। আমাদের মসজিদের ঠিক উত্তর পাশে হল রুমে ওখানে ভাতের ব্যবস্থা করা হয়েছে। নির্ধারিত টাকা দিয়ে আপনারা ওখান থেকে দুপুরে লাঞ্চ করে নিতে পারেন। মসজিদের ঠিক উত্তর পাশে হল রুমে ওখানে ভাতের ব্যবস্থা করা হয়েছে। ওয়াও ওয়াও, নির্ধারিত টাকা দিয়ে আপনারা ওখান থেকে।
একটা কথা না বললেই নয়।